কুষ্টিয়ার দৌলতপুরে প্রবাসী আলিফুজ্জামান রনির জমি দখলের প্রতিবাদে তার স্ত্রী তানিয়া আক্তার সংবাদ সম্মেলন করেছেন। প্রবাসী আলিফুজ্জামান রনি গঙ্গারামপুর গ্রামের মৃত মনসুর আলী বিশ্বাসের ছেলে। দৌলতপুর প্রতিনিধি আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সকাল এগারোটায় তার নিজ বসতবাড়ি উপজেলার গঙ্গারামপুর গ্রামে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে তানিয়া আক্তার লিখিত বক্তব্যে দাবি করেন, প্রতিবেশী ময়নউদ্দিন বিশ্বাস ও নিজামুদ্দিন বিশ্বাস স্বামীর দখলকৃত লিজ নেওয়া এবং দালিলিক জমি দখল করে নিচ্ছেন। সে প্রশাসনের বিভিন্ন দপ্তরের ঘুরে ঘুরে দখলদারদের দৌরাত্ম্য থামাতে পারছেন না বলেও দাবি করেন তিনি। এ সময় ভুক্তভোগী তানিয়া আক্তার সঠিক সমাধান চান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
প্রিয় সাংবাদিক বিন্দু, আমি তানিয়া আক্তার। আমার স্বামী একজন প্রবাসী। সে প্রবাসে থাকার সুযোগে সরকারি জমি পনেরোশো তেইশ দাগ খতিয়ান নং চারশো সত্তর আমার বসত বাড়ি এবং গাছ ও বাঁশের ঝাড় রয়েছে। আমার স্বামী প্রবাসে থাকা যাওয়ার আগে আমাদের পনেরোশো বাইশ দাগে একশো তেত্রিশ পয়েন্ট জমি সহ বাঁশের বেড়া রেলিং দিয়ে ঘেরা ঘিরে থুয়ে যায়। আমার চাচা শ্বশুর মঈনুদ্দিন বিশ্বাস এবং নিজামুদ্দিন বিশ্বাস ও তার ছেলেরা মামুন ও সুমন ও নয়ন ও নিয়ন, তারা অন্যায়ভাবে ভাঙচুর করে। চেয়ারম্যান ও মেম্বারের সাহায্য সাহায্যে ডেকে তারা আবার জোর করে অন্যায়ভাবে ভাঙচুর আমার বাড়ির পনেরোশো তেইশ দাগের সাতচল্লিশ চারশো সাতচল্লিশ খতিয়ানে ক তফসিলভুক্ত জমিতে ষাট বছর ধরে আসি পঁচিশ শতক ক তফসিলভুক্ত জমিতে এবং তার পাশে তিনশো একাত্তর নং খতিয়ানে আমার শ্বশুর একশো এক এক তেত্রিশ পয়েন্ট জমি পাবে, সেটা আর জোরপূর্বক চেয়ারম্যান ও মেম্বার দিয়ে দখল করার চেষ্টা করেছে। এ সময় তারা নিজের পছন্দ মতো আমিন দিয়ে মেপে দখল নেয়। জমি মাপ মাপার সময় তারা আমার চাচাকে ডেকে আনে এবং আমার আমার চাচাকে মারধর করলে আমার চাচা শ্বশুর ও এবং আমাকেও মা আমাকে আমার ননদকে নিয়ে এবং আমার মেয়ে দুইটা মাদ্রাসায়, আমার ছোট মেয়ে একা বাসায় থাকি এবং তা তারা মার্ডার এর হুমকি দেয় এবং আমাকে অ্যাসিড মুখে মারার হুমকি, যদি আমি স্বাক্ষর না করি, আমার ননদ এর স্বাক্ষর না করে, তাহলে আমি এবং আমার ননদ বাচ্চাদের বাঁচানোর জন্য স্বাক্ষর করতে বাধ্য করা হয়। আমরা আমার দখলের জমি আমি বিচার চাই।
তারা আমার দখলীয় জমি জোর জবরদস্তি ভেঙে তারা দখল করে নিছে আমার নিজস্ব দখলীয় জমি। এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে আমি বিচার চাই, সরকারের আওতায় আনা হোক তাদেরকে।